বংশাল থেকে শুরু করে গুলিস্তান পর্যন্ত আমি একটি গাড়িতে উঠে যাচ্ছি। তো আপনাদের দেখাই যে আসলে কি পরিমাণ গাড়ি চলাচল করছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। যে মুহূর্তে বংশাল থেকে আমি গুলিস্তান যাচ্ছি। তো আপনারা জানেন আজকে জামায়াত ইসলাম সহ আটটি দল সমাবেশ ডাক দিয়েছে, সে সঙ্গে সামনে লকডাউন আওয়ামী লীগের ডাকা। তো লকডাউন পরিস্থিতিতে এবং গতকালকে আবার গাড়িতে আগুন দেওয়া হয়েছে, সেই পরিস্থিতিতে গণপরিবহন খুবই কম। কেননা গাড়িতে আগুন দেওয়ায় তারা কিন্তু অনেকটা আতঙ্ক আতঙ্কে আছে। তো সে কারণেই কিন্তু আমি দেখাচ্ছি যে ওই যে একটু দূরেই কিন্তু দেখা যাচ্ছে হানিফ ফ্লাইওভার, এবং এই গুলিস্তানের মুখে একটু যানজট লেগে আছে, তবে পুরো রাস্তাটাই ফাঁকা।